তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা ভোজপুরি ট্রেন্ডিংয়ে চলার সাথে যে গানটা রিমিক্স করেছি ড্যান্সিং প্যাটার্নের, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো এই ফিল্ম প্রজেক্টটি তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তার আগে কিছু বলবো, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী ফিল্ম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওর কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর অলরেডি যে দাদারা কমেন্ট করেছো যে দাদা এই ফিল্ম প্রজেক্ট লাগবে এই গানের, তো আমি নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করে নাও আজকের দিনটা, তো কালকের ভিডিওতে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর সবারই কমেন্টে রিপ্লাই করা একসাথে সম্ভব নয়, তো আমি এক একে করে কিন্তু রিপ্লাইটা করে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ফিল্ম প্রজেক্টটা তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দেবো। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই, আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও ভালো ভালো ফিল্ম প্রজেক্ট যেন নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো। আর এখানে শুনতে পাচ্ছ, এখানে কিন্তু ব্রেক লুপস ইউজ করেছি আর একটা ব্রেক প্যাটার্ন, ব্রেক প্যাক, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে শুনতেই পারছো আমাদের প্যাটার্ন ক রকমের হবে, ঠিক আছে? তো যে রকমের প্যাটার্ন আছে আমাদের, তো তোমরা গোটা গানটা শুনে বুঝতে পারবে প্যাটার্ন আমাদের কোথায় কোথায় চেঞ্জিং হয়েছে, কোথায় কী চেঞ্জিং করেছি, ঠিক আছে? তো তোমরা সবই শুনতে পারবে। তো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু ফুল ওয়াচ করে নেবে, পাসওয়ার্ড নেই বলে তোমরা ফুল ওয়াচ করবে না তা করো না, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের জন্য আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি এফএলএম প্রজেক্ট, ড্যান্সিং প্রজেক্ট, ঠিক আছে? তো সবাই ড্যান্সিং করো, আমি জানি বিয়েতে ফিয়েতে যেগুলো বাজে, তো এরকম গান আর কি বিয়েতে বেশিরভাগ চলে, ঠিক আছে? তো তার জন্য আমি ভাবলাম ইডিএম তো দিচ্ছি, তো ইডিএম মনস্টার, তো ম্যাগনেট বেস, এগুলো সব এফএলএম প্রজেক্ট দিচ্ছি। তো বন্ধুরা ভাবলাম যে ড্যান্সিং প্যাটার্নের এফএলএম প্রজেক্ট আমি দেওয়া যাক, ঠিক আছে? তো তার জন্য নিয়ে আসছি আজকের ভিডিওতে এটা। তো অনেক দাদার ভালো লাগে না ইডিএম, তো অনেক দাদার ভালো লাগে, ঠিক আছে? তো সবাইকে দেখতে হবে, তো তার জন্য আমি কিন্তু যারা ইডিএম শোনো না তো তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি, ঠিক আছে? ড্যান্সিং প্যাটার্নের এফএলএম প্রজেক্ট। তো বন্ধুরা, এই গানটা যেটা আছে, তো ভোজপুরি গান তোমরা বলতে পারো, ঠিক আছে? তো কদিন আগে কিন্তু গানটা ট্রেন্ডিংয়ে চলছিল খুবই, তো তোমরা নিশ্চয়ই শুনেছো, স্ট্যাটাসে সবাই দিত, ঠিক আছে? আর বন্ধুরা, গানের কিন্তু আমি সাউন্ডটা অলরেডি বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? কমাইনি, তো উল্টো আমি সাউন্ডটা আর কি বাড়িয়েছি। তো তোমরা কী করবে, হালকা সামান্য একটু কম করে নেবে, ঠিক আছে? তো কম করলেও হবে, না করলেও হবে, কিন্তু এটা কোনো বলবো না যে সাউন্ড তোমরা বাড়িয়ে নেবে, এটা উল্টো পারলে তোমরা সাউন্ডটা একটু কমিয়ে দেবে, ঠিক আছে? চেষ্টা করবে। আর এই ভোকালের সাউন্ডটা যেটা এখন শুনতে পারলে যে ভোকালটা, ঠিক আছে? তো ওই ভোকালের সাউন্ডগুলোও কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করবে, মানে কম করে নেবে, ঠিক আছে? তো আমি কিন্তু বাড়ি বাড়ি তোমাদের শোনাচ্ছি।
যাতে তোমরা ভালোভাবে শুনতে পারো কোথায় কী লাগিয়েছি। আর এখানে দেখো একটা যে একটা কিকের মানে প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা তো তোমরা শুনতে পারলে যে প্যাটার্নটা ছিল, ঠিক আছে। তো ওই প্যাটার্নটা কিন্তু আলাদা কিক দিয়ে আমি কিন্তু করেছি, ঠিক আছে, রিমিক্সটা। তো বন্ধুরা এটা কিন্তু আরও শুনতে আর কি ভালো লাগছে যে প্যাটার্নটা চেঞ্জিং হচ্ছে, ঠিক আছে। আর আমাদের ব্রেক লুপসগুলো ছিল, তো ব্রেক লুপস আমাদের কয় রকমের ব্রেক লুপস ছিল, তো তোমরা অবশ্যই শুনতে পারলে, ঠিক আছে, শুনে বুঝতে পেরেছো যে কয় রকমের ব্রেক লুপস ছিল আমাদের। তো প্রায় আমাদের ব্রেক লুপস ছিল চার রকমের ব্রেক লুপস আছে, ঠিক আছে। আর একটা যেটা প্রথমে শুরুতে শুনিয়ে দিয়েছিলাম, আর বাকিগুলো তোমরা সবই শুনতে পারছো যে কোথায় কী আছে। আর ইফেক্টের মতো যে ব্রেকগুলো আছে, আর এখানে প্যাটার্নটা দেখো কীভাবে কিন্তু বানানো আছে, ঠিক আছে। তো সবই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আর বন্ধুরা শরীরটা একটু আমার ভালো নেই, ঠিক আছে, তো গলার আওয়াজ তোমরা শুনেই বুঝতে পারছো, ঠিক আছে, তো কেমনটা আর কি আমার ভয়েস আসছে, ঠিক আছে। তো ঠান্ডা লাগার কারণে এরকম হয়েছে। তো বন্ধুরা আমি লেটে তার জন্য ভিডিও নিয়ে আসছি, ভালো লাগছিলো না, তো তার সাথে মিক্সিংটা করলাম। তো ভাবলাম ইডিএম করলে কিন্তু রিমিক্সটা তো আরও সময় লাগতো, তো এতটা সময় আমি কিন্তু এই অবস্থায় কিন্তু দিতে পারতাম না, ঠিক আছে। তো যেটুকু পারলাম মানে তাড়াতাড়ি যেটা আর কি তাড়াতাড়ি হবে, তো সেটার জন্য এটা নিয়ে এসেছি। তো তোমরা শুনেই বুঝতে পারছো গলার আওয়াজটা যে আমার কেমনটা চেঞ্জিং হয়ে গেছে, তাই না? তো দেখা যাক কদিন লাগে ঠিক হতে, তো ঠিক হলেই ভালো, ঠিক আছে। তো তোমাদের জন্য আর কি ভালো বোঝাতে পারবো তোমাদেরকে বলে, নাহলে কিন্তু তোমাদের তোমরাও বিরক্ত হয়ে যাচ্ছ এইরকম আর কি ভয়েস শুনে, তাই না? আর এখানে যে ভোকালগুলো সব তোমরা শুনতেই পারছো, ঠিক আছে। তো ভোকালগুলো জাস্ট আমি কোনো নতুন লাগাইনি, তো পুরোনো ভোকালই। তো ভোকালগুলো তোমাদের কাছে যদি নতুন থাকে তো তোমরা লাগাতে পারো, তো শুনতে আর কি আরও ভালো লাগবে শুনতে, ঠিক আছে। তো অবশ্যই লাগিয়ে নিও। তো কিছু ভোকাল আছে তো ভোকালে চেঞ্জিং করতে হবে না, আর বাকি যে ভোকালগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জিং করতে পারো, বুঝতে পারলে বন্ধুরা? তো এভাবে কিন্তু তোমরা চেঞ্জিং করে নেবে। এখানেও কিন্তু সেম সে ইফেক্টের মতো ব্রেক দিয়েছি, তো আর কি গানে যে ব্রেকগুলো ছিল যেরকম, ঠিক আছে, তো সেম টু সেম আমি কিন্তু গানেরই ব্রেক দিয়েছি। আর গানে যে ব্রেক মানে ইফেক্ট ছিল, তো ওই ইফেক্টগুলোও কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে, কোনো চেঞ্জিং না, তো যেরকম আছে সেরকম দিয়েছি, তো তোমরা চেঞ্জিং করতে পারো। আর এখানে কিন্তু আমি নিজের মতন দিয়েছি একটু, ঠিক আছে, তো আলাদা করে, তো এটা তোমরা শুনেই বুঝতে পারলে যে এটা কিন্তু আলাদা লাগলো শুনতে, তাই না? তো আমি একটু ভাবলাম আলাদা করে দেখি যে কেমনটা লাগে, তো দেখলাম ভালো লাগছে, তাই রেখে দিয়েছি। তো তোমরা চাইলে চেঞ্জিং করে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা তোমাদের কিন্তু কী এফএলএম প্রজেক্ট লাগবে তো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমি কিন্তু নেক্সট এফএলএম প্রজেক্টে নিয়ে আসতে পারি। নেক্সট না পারলেও তার পরের এফএলএম প্রজেক্টে আমি কিন্তু তোমাদের মনের মতো গানটা কিন্তু রিমিক্স করে নিয়ে আসতে পারি, ঠিক আছে? আর ইডিএমে যে দাদারা কমেন্ট করছো তো সেটারও আসছে, তো তোমরা একটু ওয়েট করে নাও। আর ডিজে সুজিতের মতো যেটা যে দাদারা কমেন্ট করে বলেছো যে ডিজে সুজিতের মতো স্যাম্পল প্যাকও লাগবে, আদার্স আমাদের এফএলএম প্রজেক্টও লাগবে, তো সেটাও নিয়ে আসছি আমি, তো তোমরা একটু ওয়েট করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা গোটাটা শুনেই বুঝতে পারলে তোমার, ঠিক আছে? তো গোটা গানটা তোমাদের শুনেই কেমনটা কোথায় কী চেঞ্জিং ছিল না ছিল তো সবই তোমরা বুঝতে পেরেছো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এইভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে এই ভিডিওতে, ঠিক আছে? তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের মনের মতো এফএলএম প্রজেক্ট। আর বন্ধুরা ভিডিওর মধ্যে কোনো পাসওয়ার্ড ছিল না, তো ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম, তো যারা এখনই ডাউনলোড করনি তো যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যে এখনই ডাউনলোড করে নিয়ে আনজিপ করে নাও, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। আর আনজিপ করতে যদি কোনো প্রবলেম হয় তো কমেন্টে জানিয়ে দিতে পারো, তো আমি প্রবলেম তোমাদের সলভ করার চেষ্টা করবো। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।